সামনে রোজা আসতেছে, আপনার রোজাটা আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলেন না নামাজের পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দিব, এত বড় ইবাদত। আল্লাহ কয় রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দিব। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ফেরেশতারা তাকায় দেখ, আমার বান্দা সামনে খানা সারা দিন কষ্ট করে রোজা রাখছে, এরপরও আমার বান্দা খানায় মুখ লাগায় না। কেন জানো? আমি আল্লাহরে ভয় করে মুখ লাগায় না, আমি আল্লাহর হুকুম পালনের জন্য তারা খানা খায় না, আজানের অপেক্ষা করতেছে। তোরা সাক্ষী থাক, এই বান্দার পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দিব। এই জন্য আমার ইবাদতগুলো কার জন্য হবে? আমার নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, আমার বেঁচে থাকা, মরে যাওয়া সব হবে কার জন্য? আমার অন্তর পরিষ্কার করার জন্য দুইটা গুণ লাগবে। এক নাম্বার গুণ হলো ইবাদত। হাপা এক নম্বর গুণ, এর মধ্যে নামাজ, রোজা, পর্দা, হজ, এরপরে আপনার যত ধরনের যেই জিনিসগুলো আলোচনায় নাই, ওজনে কম দিলেন, আপনি আল্লাহর কাছে ধরা খাবেন না। কিন্তু আপনি মনে করছেন নামাজ পড়তেছেন সব পার পেয়ে গেছেন, না, ওদিকে ওজনে কম দিছেন, কিয়ামতের দিন ধরা খেয়ে যাবেন। এদিকে আবার নামাজও পড়তেছেন, সব ঠিক আছে, কিন্তু ব্যবহার ভালো না, আপনার ব্যবহারে আর একজন কষ্ট পাইতেছে। আল্লাহ নবী বলে, তোমরা আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাকে জান্নাতের গ্যারান্টি দিব। দুই ঠোঁটের মধ্যখান আর দুই রানের মাঝখান, অর্থাৎ জিহ্বা এবং লজ্জাস্থান। যারা আমাকে গ্যারান্টি দিবা, জিহ্বা দ্বারা কাউকে কষ্ট দিবা না, গালি দিবা না, গুনাহ করবা না, আমি নবী তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়া দিলাম। সবচেয়ে বেশি গুনাহ জিহ্বা জবান থেকে হয়। চার দোকানে বয়া বয়া কোনো কাজ নাই, গীবত করতেছে, কোনো কাজ নাই। মা বোনরা তো আরো আগানো, দুইজনে বয়া কয়, ভাবি শুনছেন কি অমুকের মাইয়া তো অমুকের পোলার লাগে গেছে গা। এই যে শুরু হইল, পান খাওয়া চলতেছে, গীবত চলতেছে, আছে না নাই? মা বোনরা বেশি গীবত করে এবং মা বোনরা বেশি জাহান্নামে যাবে না পাখির কারণে। যদি মাইকের আওয়াজ আমার মা বোনদের কানে যায়, আজকের থেকে তওবা করে নেন, কারো দোষ বলবেন না। তার মানে পুরুষ যারা সামনে বসে আছেন সবাই গজনবী আলাইহিস সালাম ভালো। হ্যাঁ, গীবত আপনারাও কম করেন না, আমরা হুজুররাও কম করি না। সবার মধ্যে আছে না নাই? গীবত করতে মজা, আর একজনের দোষ কইতে মজা। হ্যার কানে যদি কয় তোমার নামে মুখের দোষ কইছে, হ্যারে ফিরাইতে যায়, আমার নামে কইছে, অথচ হে সারাদিন আর একজনের নামে কইতেছে।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে, গীবত যদি করতে চাও মা বাবার গীবত করো, মা বাবার দোষ চর্চা করো। কেন গীবত কইরা তোমার সব সওয়াবগুলো মানুষের কেন দিতেছো, মা বাবারে দিয়ে দাও। কারণ গীবত যার করবেন তার যত গুণ আপনার আমল নামায়, আপনার সব তার আমল নামায় জায়গা। এজন্য গীবত যদি করতে হয় মা বাবার উপকার করো। আজকে থেকে যদি গীবত করেন কারটা করবেন? মা বাবা, ইনশাআল্লাহ। মনে থাকবে? বাপ মার দোষ সবাই রে কইবেন যদি গীবত করতেই মনে চায়। আর যদি না হুজুর করবই না, তাহলে কারো গীবত চলবে না। ঠিক কইলে হবে না, আল্লাহর কাছে ওয়াদা দিয়ে হাত উঠিয়ে দিতে হবে। আর আমরা গীবত করব না, কারো দোষ চর্চা করব না, পর নিন্দা চগলখারি করব না। হাত নামান। আমলের বয়ান করতে করতে রাত শেষ হয়ে যাবে, শেষ হবে না। কিন্তু মুসলমান জুমার মসজিদে এত বয়ান শুনেন, এত ওয়াজ মাহফিল, এত আমরা প্রতিজ্ঞা করি না, প্রতিজ্ঞা করলেও একটু পর শেষ হয়ে যায়, ঠিক না? কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করব মুসলমান, এই অন্তর আল্লাহর কাছে যদি বিক্রি করতে হয়, সাধারণ কোনো অন্তর হবে না। আমার অন্তর যদি পচা হয়, সাধারণ অন্তর হলে হবে না, পচা হলে হবে না। কেমন লাগবে বলে, যে অন্তরের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বেঁচে থাকা মরে যাওয়া হবে একজনকে খুশি করার জন্য, তিনি কে? দ্বিতীয় নাম্বার গুণ লাগবে, ইবাদত গেল আমার। দ্বিতীয় নাম্বার, আমার জান আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। উহুদের ময়দানে আমার নবী যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, হঠাৎ এক বেঈমান নবীর কপালের উপরে আক্রমণ করলো, হেলমেট ভেঙে নবীর কপালে লোহার কড়া ঢুকে পড়ছে। আল্লাহর নবীর রক্ত পড়তে পড়তে নবীর জমিনে নবী পড়ে গেছেন, বেহুশ হয়ে গেছে নবী আমার। শুধু তাই নয়, নবীর দুইটা দাঁত ভেঙে শহীদ হয়ে গেছে। ওই কাফের উহুদের ময়দানে দৌড়ে আর কয়, তোরা শুনছ, মুসলমানের নবীকে আমি হত্যা করে ফেলেছি। ওমর, আলী, আবু বকর পাগলের মতো হয়ে গেছে, যুদ্ধের ময়দানে কই যাবে, আহারে আমার নবী নাকি নাই। ওমরের হাত থেকে তরবারিটা পড়ে গেছে, আলীর হাত থেকে তরবারি ছুটে পড়ে গেছে। পাগলের মতো দৌড়াইতে দৌড়াইতে নবীর কিনারায় চলে গেছে। গিয়া দেখা আমার নবী শ্বাস করতেছে, তবে নবীর চেহারাটা রক্তে রঞ্জিত হয়ে রইছে। নবীর দাড়ি ভিজে গেছে, নবীর জুব্বা ভিজে গেছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে যখন কোলের উপরে উঠাইলেন, কোলের উপরে উঠাইয়া হযরত আবু বকর নিজের দাঁত দিয়া নবীর কপালের লোহার কড়াটা যখন টান দিবে, হযরত ওমর ডাক দিয়ে কয়, আবু বকর, আল্লাহর কসম, এই ভালো কাজ থেকে আমাকে আপনি মাহরুম করিয়েন না। আল্লাহর কসম দিলেন। আল্লাহর কসম শুনে বাধ্য হওয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের কোলে নবীর মাথাটা দিয়া দিলেন। হযরত ওমর এবার নিজের দাঁত দিয়ে যখন নবীর লোহার কড়াটা টান দিলেন, ওমরের দুইটা কাঁচা দাঁত ভেঙে জমিনে পড়ে গেল। আল্লাহর নবী হালকা করে চোখ দুইটা মেলে ডাক দিয়া কয়, ওমর, তোমার মুখ থেকে রক্ত পড়তেছে, তোমার বুঝি কষ্ট হইতেছে। হযরত ওমর ডাক দিয়া কয়, মায়ার নবী আমার, কিসের কষ্ট আমার নবী? আজ আপনি রক্তাক্ত, ওমর এখনো জীবিত, এটা তো কোনোদিন হতে পারে না। লিআন্না লি নাফসান ওয়াহিদা, আল্লাহ আমাকে কেন একটা জীবন দিল নবী আমার? আজ যদি নবী আমাকে 100 জীবন দিত, আল্লাহ আমার 100 জীবন দিত, আল্লাহর কসম ও নবী, আমি আপনার জন্য 100 জীবন কোরবানি করে দিতাম। এরপরেও যদি শুনতাম আপনার উপরে আক্রমণ হয় না, আমি ওমর শান্তি পাইতাম। আল্লাহর নবী হঠাৎ ওহুদের ময়দানের দিকে তাকায় দেখলেন সাহাবায়ে কেরাম সবাই মার খাইতেছে। আমার নবী ডেকে বলে, ওমর, আলী, আবু বকর, যাও যাও, আমার সাহাবায়ে কেরাম মার খায়, তাড়াতাড়ি ওদের কাছে যাও। নবীকে একা ফেলে কেউ যেতে চায় না। আল্লাহর নবী এবার বলেন, আমি আল্লাহর জাত পাক ও সিফাতের কসম খাইলাম, জলদি যাও, এখানে কাউকে থাকার প্রয়োজন নেই। কসম শুনে বাধ্য হয়ে সবাই রওনা দিলেন। হযরত ওমর ঘাড়টাকে নবীর দিকে এতিমের মতো ঘুরায় আর ফোফায়া ফোফায়া কান্দে আর কয়, নবী আমারে পাঠা দিলেন, আপনার যদি কিছু হয় আমি ওমর কিন্তু বাঁচতে পারবো না। আল্লাহর নবীর কথার আদেশ পাইয়া ওমর, আলী, আবু বকর, ওসমান, আমির হামজা চলে গেছে। আমার নবীকে একা পেয়ে বেঈমানরা আবার তীর মারা শুরু করে দিল। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়া গিয়ে নবীর সামনে দাঁড়ায় গেল। যেদিক থেকে তীর আসে তালহা সেদিকেই তার বুকটারে ঘুরাইয়া দিতেছে, দেহটাকে ঘুরাইয়া দিতেছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা একটা করে, একটার দুইটা না, ওই সময় তালহার গায়ে 70 তীর বর্ষার আঘাত লেগে যায়। একটা তীরের আঘাতে মানুষ দাঁড়াতে পারে না।
আল্লাহ নবী দেখে তালহার গায়ে জায়গা নাই, পুরো শরীরটা ক্ষতবিক্ষত, রক্ত ঝরতেছে, অনবরত রক্ত। নবী অবাক হয়ে গেলেন, তালহা এখনো কেমনে দাঁড়ায় রইছে? শুধু দাঁড়ায় রইছে তাই না, হাদিসে বলা হয় তালহা নবীরে টান দিয়া নিজের কাঁধে উঠাইয়া ফেলছে। আল্লাহ নবী কয়, কাঁধে উঠাইছো কই যাও? কয়, নবী পাহাড়ের উঁচু জায়গায় যাই, আমি তো একটু পর মনে হয় বাঁচবো না, আমার শরীরের রক্তগুলো পড়ে গেছে, কিন্তু আমি মৃত্যুর আগেও যেন দেখে যেতে পারি বেঈমানরা আপনার গায়ে হাত দেয় নাই। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে উঁচু জায়গায় নিয়ে যায়। মদিনার জিন্দেগিতে নবী হঠাৎ হঠাৎ করে হাউ মাউ করে কান্না করে উঠতেন কোনো প্রসঙ্গ ছাড়া। একদিন সাহাবী প্রশ্ন করে, মায়ার নবী আমার, কোনো কারণ ছাড়া কেন আপনি হঠাৎ করে কান্না করেন? আমার নবী বলে, আমি কারণ ছাড়া কান্না করি না, আমার তালহার কথা যখন মনে পড়ে যায় আমি আর কান্না থামায় রাখতে পারি না। ও সাহাবী, তুমি জানো ওহুদের ময়দানে তালহা আমার জন্য কি করেছে? তুমি জানো? শত্রু তীর বর্ষার আঘাত গায়ে নিছে। একটা আঘাত যে মানুষ সহ্য করতে পারে না, এক তীরের আঘাত মানুষ সহ্য করতে পারে না। তালহা সেখানে 70 তীর বর্ষার আঘাত সহ্য করেও ক্ষান্তনে আমার কাঁধে কইরা উঁচু জায়গায় নিয়ে গেছে। তালহা আমার কোলে যখন আমি তালহার মাথা মোছাইতেছিলাম, আমি জিজ্ঞাসা করালাম, তালহা তোমার বুঝি কষ্ট হয়? তালহা তখন জবাব দেয়, নবী আমার কিসের কষ্ট, আজ যদি আমি না আসতাম আপনার দামি কোলে কি আমি চড়তে পারতাম নাকি? আল্লাহু আকবার বলেন, আল্লাহ। আজ যদি আমি না আসতাম আপনার এই দামি হাত আমার মাথায় কে বুলাইতো? আল্লাহর নবী ওহুদের ময়দানে উঁচু জায়গা থেকে যখন একটু নিচের দিকে আসলো, মায়ার নবী আমার তাকায়া দেখতেছে ওহুদের ময়দানে কত সাহাবায়ে কেরাম অসহায়। হঠাৎ আমার নবী ডাক দিয়ে কয়, ও আলী আমার দিকে আসো। ওই একটা সাহাবা দেখা যায়, চেহারায় কালো কাপড় বাঁধা, যুদ্ধ করতেছে, চিনতেছেন এইটা কে? হযরত আলী বলে, নবী আমরাও চিনি না কে, আমরাও চিনতে পারতেছি না। আল্লাহ নবী এক দৃষ্টিতে তাকায় রয়েছে, কেমন সাহাবা।
কে এমন সাহাবা যার তরবারির সামনে কেউ দাঁড়াতে পারে না? আল্লাহু আকবার। আল্লাহ নবী হারিস ইবনে উবায়দা একজন দূত ছিল, নবীজির দূত, নবীজির বার্তা প্রেরক, বার্তা বাহক। হারিস ইবনে উবায়দাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরাহবিলের কাছে পাঠাইছিলেন, রোম সাম্রাজ্যের নিকট পাঠাইছিলেন দাওয়াত নিয়া। আল্লাহ নবীর কাছে যখন সংবাদটা আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আহত হলেন এবং নবীজি তাৎক্ষণিক উত্তর দিলেন যে হারিস ইবনে উবায়দাকে তারা মেরেছে, শহীদ করেছে, আমরা 3000 সৈন্য আসব, আমাদের সাথে যেন মোকাবেলা করে। তো রোম সম্রাট তদানীন্তন সময়ের সুপার পাওয়ার, এখন যেমন আমেরিকা সুপার পাওয়ার, রাশিয়া, ওই সময়ের সুপার পাওয়ার ছিল রোমানরা। রোমানরা এমন সংবাদ পেয়ে তারা একসাথে 1 লক্ষ সৈন্য রেডি করলো। কত? আপনাদের জ্ঞানে ধরবেন 1 লক্ষর সাথে 3000 কেমনে পারবে? শুধু 1 লাখ না, আরবরা খবর পেয়ে আরো 1 লাখ দিয়ে দিল। কত টোটাল? 2 লাখ সৈন্য আর মুসলমান 3000। মানুষের কানে ঢুকবে না, আইনস্টাইনও বলবে এটা কোনোদিন সম্ভব না। 2000 3000 মুসলমান কোনোদিন 2 লক্ষ সৈন্যের সাথে পারবে না। আমার আল্লাহকে আমার উপরে ভরসা করে দেখ, কোনো ব্যাপারই না। দুনিয়ার মানুষ বলে আগুনে পড়লে মানুষ মারা যায়, পুড়ে যায়। আমার আল্লাহ বলেন ইব্রাহিম নবীর মতো ভরসা করে দেখো, আমি আল্লাহ ইব্রাহিমের আগুনকে কেমনে ফুলের বাগান বানায় দিছি। দুনিয়ার মানুষ বলে পশুর পেটে, মাছের পেটে অক্সিজেন নাই, হাঙ্গরের পেটে যান, তিমির পেটে যান, বাঁচবেন না, তাপমাত্রায় শেষ হয়ে যাবেন, মানুষ সেখানে 1 মিনিটও বাঁচবে না। আল্লাহ কয় ইউনুস নবীর মতো ভরসা করে দেখ, আমি আল্লাহ ইউনুসকে মাছের পেটে 40 দিন বাঁচায়া রাখছি। দুনিয়ার মানুষ দেখে একটা তালা চাবি ছাড়া খোলা যায় না, এটা যদি আরো রাজ সিংহাসনের তালা হয়, বড় বড় তালা খোলা যায় না। দুনিয়ার মানুষ বলে খুলবেই না। আল্লাহ কয় ইউসুফ নবীর মতো ভরসা করে দেখ, জুলাইখার কামরা থেকে আমি 7টা দরজার তালা কেমনে খুলে তারে বের করেছি। দুনিয়ার মানুষ বলে সন্তান হয় পিতা ছাড়া হয় না। আল্লাহ কয় মারিয়াম নবীর গর্ভে আমি দেখায়া দিলাম কেমনে পিতা ছাড়া সন্তান হয়। তোমার আমার ভরসা ওই পরিমাণ আল্লাহর উপরে নাই, তোমার আমার ওই পরিমাণ কনফিডেন্স আল্লাহর উপরে নাই, তাদের লেভেল এত হাই। আল্লাহ নবী বলেন পাখিরা সকালবেলা যখন বের হয়ে যায়, ক্ষুধার্ত পেট নিয়ে বের হয়ে যায়, পাখি জানে না তার পেট ভরবে কিনা, তবে জানে আমার একজন ভরসার কর্তা আছে কে। কোনো পাখি আর ক্ষুধার্ত ঘরে ফিরে না, সবাই পেট ভরে ফিরে।
দুনিয়ার মানুষ জানে রাস্তা, পানির ভিতরে গাড়ি চলে না, রাস্তায় গাড়ি চলে। পানির উপরে আবার কেমনে রাস্তা হয়, কেমনে ঘোড়া চলে, কেমনে গাড়ি চলে? আল্লাহ তাআলা বলে, মুসা নবীর মতো ভরসা করে দেখ, আমি আল্লাহ মুসার জন্য নীলনদকে যেমন রাস্তা বানাইছি, তোর জন্য আমি আল্লাহ তোর পানিকেও রাস্তা বানাতে পারি। যে আল্লাহ ইউনুস নবীকে 40 দিন মাছের পেটে বাঁচায়া রাখলো, যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে বাঁচায়া রাখলো, ফুলের বাগান বানাইলো, আগুনকে ঠান্ডা করে দিল, যে আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের পেটে পিতাবিহীন ইউসুফ, পিতাবিহীন ঈসা আলাইহিস সালামকে দিলেন, আমাকে জবাব দেন, ওই আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ তাআলা এত কোটি বছর পর্যন্ত, বিলিয়ন বিলিয়ন কোটি বছর পর্যন্ত আমার আল্লাহ সূর্যটাকে চালিত করলো।